মুখ্যমন্ত্রীর নির্দেশ অমান্য করেই পাথর বোঝাই ওভারলোড ডাম্পার সেতুতে উঠতেই হুড়মুড়িয়ে ভেঙে পড়ল সেতু। শনিবার ভোরে তুফানগঞ্জ 2 নম্বর ব্লকের বারোকোদালি 2 গ্রাম পঞ্চায়েতের আমবাড়ি মরা রায়ডাক নদীর উপর পাকা সেতুটি এভাবেই ভেঙে পড়ে। যদিও কেউ এই ঘটনায় জখম না হলেও ভাঙা সেতুতে আটকে পড়েছে ডাম্পারটি। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, দীর্ঘদিন ধরেই সেতুটি দুর্বল। প্রশাসনের পক্ষ থেকে যদি সতর্ক করা হতো এই সেতু দিয়ে ভারী যান চলাচল করা যাবে না, তাহলে হয়তো আজ এই ঘটনাটি ঘটত না। অসমের সাথে বাংলা দ্রুত সংযোগকারী এই সেতুটি ভেঙে পড়ায় এখন যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেল অসম বাংলার। পাশেই রয়েছে আমবাড়ি বাজার। বর্তমানে সেই বাজারের সাথেও সম্পূর্ণ যোগাযোগ বিচ্ছিন্ন গ্রামবাসীদের। স্থানীয় বাসিন্দাদের দাবি, দ্রুত সরকারের পক্ষ থেকে এলাকায় একটি নতুন সেতু তৈরি করে দেওয়া হোক। এ বিষয়ে স্থানীয় বিজেপি পঞ্চায়েত সমিতির সদস্য কল্যাণ বর্মন বলেন, এই সেতুটি অসমের সাথে বাংলার একটি সংযোগকারী সেতু। এই সেতুর মাধ্যমে খুবই কম সময়ে অসমের লোক বাংলায় আসেন এবং বাংলার সাধারণ মানুষ অসমে যাতায়াত করেন। ভোরবেলায় ঘটনাটি ঘটায় কোনো রকম প্রাণহানি হয়নি। যদি দিনের আলোয় ঘটনাটি ঘটত তাহলে একটি বড়সড় দুর্ঘটনা ঘটতে পারত। রাজ্যের মুখ্যমন্ত্রী বারংবার প্রশাসনিক সভা থেকে শুরু করে রাজনৈতিক সভায় পুলিশ প্রশাসনের উদ্দেশ্যে বলেছিলেন, গ্রামীণ রাস্তায় যেন কোনো বড় ট্রাক বা ডাম্পার যাতায়াত যেন না করে, সে বিষয়টা নজরদারি রাখতে। কিন্তু সেই জায়গায় রাতের অন্ধকারে কিভাবে গ্রামীণ রাস্তা দিয়ে ওভারলোড ডাম্পার ছুটছে সেটাই এখন প্রশ্নের বিষয়।
এইখানটা দেখেন, মানে এই ব্রিজটা আগের থেকে নর্মালে চলছে, কিন্তু মানে আগের থেকে যদি প্রশাসন থেকে একটু সতর্ক করে দেওয়া যেত তাহলে এই কাণ্ডটা হতো না। আর আগের থেকে কি হয়েছে, আমার এই আসাম বেঙ্গল সীমান্ত যে ব্রিজটা, এই ব্রিজটা প্রচুর দরকার আমাদের। আর একটা আমবাড়ি বাজার আছে, দেবগ্রাম আমবাড়ি বাজার, এই বাজারে আমাদের যাতায়াত একদম বন্ধই হয়ে গেল। এরকম সমস্যা সরকারকে আমরা একদম আবেদন জানাচ্ছি, এ তাড়াতাড়ি যত তাড়াতাড়ি পারে এই ব্রিজটা আমাদেরকে করে দেবে।
কি হয়েছিল গতকাল?
এই ডাম্পার একটা গিয়েছিল, মানে লোড ডাম্পার, শিল পাথর ছিল, ওইখানটা ভেঙে পড়ে গেছে। যদি আগে সতর্ক করে দিত তাহলে কিন্তু পড়তো না, কিন্তু প্রশাসনেরও কিছু গাফিলতি ছিল, এটাই বলবো। আর আমাদের খুব প্রচুর দরকার ব্রিজটা, যত তাড়াতাড়ি সরকার পারে একটি আমরা আবেদন জানাচ্ছি, যত তাড়াতাড়ি পারে ব্রিজটা করে দেব আমাদেরকে।
কি নাম আপনার?
জয়নাল হক।
জায়গাটার নাম?
জায়গাটার নাম আমাদের এটা দেবগ্রাম আমবাড়ি।
ব্রিজটা হচ্ছে আমবাড়ি বাজার সংলগ্ন ব্রিজ। এই ব্রিজটা হচ্ছে আসাম বেঙ্গলের একটা সংযোগ রক্ষাকারী ব্রিজ। এই ব্রিজের মাধ্যমে আমাদের আসামের লোকজন বেঙ্গলে আসে, বেঙ্গলের লোকজন বাজারে যায়, মানে আসামে যায়। তো ব্যাপারটা হচ্ছে, মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী বিভিন্ন প্রশাসনিক সভা থেকে এবং বিভিন্ন রাজনৈতিক সভা থেকেও বক্তব্য দিয়েছেন যে গ্রামীণ রাস্তায় কোনো ভারী যানবাহন চলাচল করা যাবে না। সেখানে রাতের অন্ধকারে সন্ধ্যার থেকে শুরু হয়, রাত্রি ভোর 5টা পর্যন্ত একটার পর একটা 6 চাকা 10 চাকা লরি ট্রাক যায়।
তাহলে একটা ভারী যানবাহন চলা যে ব্রিজে নিষিদ্ধ, এই জয়েস ব্রিজের উপর দিয়ে কিভাবে যায় এবং কার অঙ্গুলি হেলনে এসব হচ্ছে দিনের পর দিন, যার পরিণাম এই ব্রিজটা আজকে ভাঙলো।
তো দিনের বেলা যদি এই ক্ষয়ক্ষতিটা হতো বা ব্রিজটা ভাঙতো, তাহলে ক্ষয়ক্ষতিটা কীরকম হতো?
রাত্রেবেলা ঘটনাটা ঘটেছে 3টের দিকে আনুমানিক, কিন্তু এই ঘটনাটা যদি দিনের বেলা স্কুল টাইমে ঘটতো, তাহলে হয়তোবা এই রাস্তা দিয়ে একটু পরেই 10টার দিকে শুরু হবে স্কুলের ছাত্রছাত্রী যাওয়া। মানসাই হাই স্কুলে যায়, এখানে একটা প্রাইমারি স্কুল আছে এবং এটা একটা বাজার সংলগ্ন ব্রিজ। তাহলে কত লোকের হয়তোবা ব্রিজে এক সময় 8-10 জন লোকও থাকতে পারতো, 20-25 জন লোকও থাকতে পারতো, প্রাণহানির আশঙ্কা ছিল। সেখানে আজকে আমরা দাবি করছি, মুখ্যমন্ত্রীর কাছে দাবি করছি যে কার অঙ্গুলি হেলনে এই ট্রাকগুলো দিনের পর দিন চলছে।
আচ্ছা দাদা, আপনার নাম?
আমার নাম কল্যাণ বর্মন, তুফানগঞ্জ 2 পঞ্চায়েত সমিতির সদস্য।